আগামী বছর আমার দরবারে শবে বরাত উপলক্ষে বিরিয়ানি চলবে, হালুয়া চলবে, রুটি চলবে, রসমালাই চলবে এবং ফিরনি চলবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
হালুয়া রুটি শবে বরাতের কোনো আমল না। কয় নবীজির দাঁত ভেঙে গেছিল তাই হালুয়া রুটি খায়। তোর দাঁতটা এখনো জিয়াবত আছে কে? ওটাও ইট দিয়ে বাড়া ভেঙে ফেলা পরে হালুয়া খাওয়া।
সারা রাত ইবাদতের পাশাপাশি আমরা ওয়াজ নসিহতের পাশাপাশি ইনশাআল্লাহ হালুয়া রুটি পায়েস চলবে, আর ওই সমস্ত বেদাতকারীরা চলবে। কথা বলেন ঠিক কিনা? আমার ফুলা, আমার ছেলেগুলা কোথায় আছো? যুবক পোলাপান কোথায় আছো? হাত তুলে বলো আমরা চাই কি চাই না? হাত তুলে বলো চাই কি না? এদের কথায় আমরা কান দিব, কারণ আমরা মুনাফিক না। আমরা কি ইমানদার? আমরা কি ইমানদারকে হেরে যাওয়ার জাতি না বিজয়ের জাতি? আল্লাহ বলছেন, মোল্লা বলেন এই মোল্লা বলেন, আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন। গ্যারান্টি দেয় রব। দল মে কুছ কালা হ্যায়। ওদের নাম্বার হলো ডাব্লিউ। ওদের নাম্বার কি? ডাব্লিউ। ডাব্লিউ। বেশি কথা বললে এক্স ওয়াই জেড। কাহিনী করলে বাহিনী আছে, কাহিনী করলে মাটির উপরে না নিচে? উপরে না। আমরা না, আমরা সুন্নিরা মারামারি পছন্দ করি না। জোরে জোরে, আমরা সুন্নিরা মারামারি পছন্দ করি না, কাটাকাটি পছন্দ করি না, বোমাবাজি পছন্দ করি না, জ্বালাও পোড়াও পছন্দ করি না, সন্ত্রাসী পছন্দ করি না, চাঁদাবাজি পছন্দ করি না, খুন খারাপি পছন্দ করি না। আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। তিনটা জায়গায় আমি পাহারা দিয়ে কথা বলি। এক নম্বর রাষ্ট্র। এই রাষ্ট্র নিয়ে যদি কেউ বহির্বিশ্ব হোক আর দেশি হোক কোনো ধরনের ষড়যন্ত্র করে, স্বাধীনতার সপক্ষের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমরা রুখে দাঁড়াবো। দুই নম্বর হলো শিক্ষা। আমার এই তরুণ প্রজন্মকে যদি শিক্ষা থেকে দূরে রেখে যদি এদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে কেউ ঠেলে দেওয়ার চেষ্টা করে, আমরা সেখানে তাদের পক্ষে দাঁড়াবো। কথা বলেন ঠিক কিনা? তিন নম্বর হলো ধর্ম। এই ধর্মের নামে যদি কেউ অধর্মের চর্চা করে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত দেশের জন্য, শিক্ষার জন্য, ধর্মের জন্য শান্তিপ্রিয় দল। কথা বলেন ঠিক কিনা? এই সুফিবাদের মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে। আবারও আমরা প্রমাণ দিয়েছি সুফিবাদী হলো একমাত্র শান্তির ঠিকানা।
হালুয়া রুটি যে কোনো দিন খান, এখন থেকে খান, প্রতিদিন পাঁচ ওয়াক্ত হালুয়া রুটি খান, কোনো সমস্যা নেই। পাঁচ ওয়াক্ত হালুয়া রুটি খাবেন, গাজরের হালুয়া, বুটের হালুয়া, ছোলার হালুয়া, সুজির হালুয়া, যা আছে ধুমায়া খান, কোনো সমস্যা নেই। হালুয়া খাওয়া হারাম কিছু না, নাজায়েজ কিছু না, কিন্তু ওই দিনই আপনার কেন খাইতে হবে? সারা বছর খাইলেন না। আপনি তো বানান না, বানান তো আপনার বউ জরিনার মা। সারাদিন ডলতে ডলতে আটা আর এই যে সুজি, এর জীবন শেষ। রাত্রেবেলায় এশার নামাজের আগে খালি ঝিমাইতেছে মুরগির মতো। কথা বলেন ঠিক না?
সারাদিন রুটি বানায়া আর হালুয়া বানায়া পরে কুচা মুরগির মতো এসার আগেই ঝিমানো শুরু। তা আপনি যে হালুয়া খাইলেন, নামাজ পড়লেন, ওই মেয়েটারে নামাজের সুযোগ দেওয়া লাগবে না? হালুয়া রুটি শবে বরাতের কোনো আমল না। কয় নবীজির দাঁত ভেঙে গেছিল তাই হালুয়া রুটি খায়। তো নবীজির দাঁত ভাঙছে ওহুদের যুদ্ধে গিয়ে, তো তোর দাঁতটা এখনো জিয়াবত আছে কে? ওটাও ইট দিয়ে বাড়ায় ভেঙে ফেলা, পরে হালুয়া খাওয়া। এই সমস্ত জিনিসগুলো এগুলো বানানো, এই সমস্ত জিনিসের অথেন্টিক কোনো কিছু নাই। নবী মানে রক্তাক্ত হয়েছেন সত্য, কিন্তু এই রক্তাক্ত হওয়ার পরে শবে বরাতে নবীজি হালুয়া খাইছে, রুটি খাইছে, এই জিনিসগুলো বানানো, এগুলো বানানো, এগুলোর স্থান ইসলামী শরিয়ার মধ্যে নাই। আল্লাহ আমাদের বুঝদান করুক, আমিন বলেন। আবার ভুল বুঝেন না যে হালুয়া রুটি খাওয়া যাবে না। হালুয়া রুটি যে কোনো সময় খান, এটা বৈধ খাবার, কিন্তু ওই দিন বা ওই রাতেই খাইতে হবে এটা মানে ইসলাম এভাবে বলে নাই যে এই দিন খাইতে হবে বা খাইলে আলাদা কোনো ফজিলত আছে।